আরে সানু ভাই তো কিছুদিন যাবৎ অসুস্থ ছিল জানেন নাকি সানু ভাই গতদিন কোনদিন যাবৎ অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিছে ওনার লো প্রেসার ছিল অনেক ধরনের অনেক সমস্যা ছিল তো কালকে রাতে উনি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই বুঝছেন নেই উনি আল্লাহ ডাকে সারা দিয়ে ওই পারে চলে গেছে বুঝছেন নেই উনি আর বেঁচে নাই বুঝছেন ও প্লিজ ভাবি প্লিজ শান্ত কান্নাকাটি করে না প্লিজ আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন প্লিজ প্লিজ কান্না করেন না সান্ত্বনা দেন আপনার ছেলেদের একটু একটু দেখতে বলেন আপনাদের যদি লোক টুক থাকে তাহলে যোগাযোগ করেন ওয়ালা সবাই শান্ত হন প্লিজ সবাই শান্ত হন প্লিজ সবাই শান্ত হন প্লিজ সবাই শান্ত প্লিজ আপনারা দোয়া করেন তাছাড়া কিছু করেন নাই Редактор субтитров А.Семкин Корректор А.Егорова